বাতাসা, এটা নকুলদানা, এরপরে আবার হরলিক্স, হরলিক্স তরকারিতে Horlicks, এরপর এই যে এই যে লাল লাল, এই যে কাসুন্দি,
বাতাসা, নকুলদানা, Mother's horlicks তরকারিতে সস, কাসন্দি,
এই যে কাঁচা লঙ্কা, এই যে বিট লবণ, কি চাই?
মানুষ মারার তাল।
Enjoy the life, enjoy the life,
কি চাই তোমার তো জীবন চাই মানুষের। হুম, একটু গোলাপ জল, লেওড়া জল, সরি কেওড়া জল, তারপরে একটু ড্রাগস, এইসবও তো মিশিয়ে দিতে পারো। আর শেষে একটু রজনীগন্ধার মালা দিয়ে সার্ভ করে দিলে, কারণ রাজুদা তুমি যেগুলো মেশাচ্ছ সেইগুলো একসাথে খেলে রজনীগন্ধার মালাটা লাগতে হতে পারে। আর এখন তো আবার মনে হচ্ছে রাজুদার সাথে এনআরএস হসপিটালের কোনো একটা আনএক্সপেক্টেড কোল্যাব হয়েছে, রাজুদা এক্স এনআরএস, মানে এসব খাইয়ে পাতলা পায়খানা, তারপরে আমাশা, এগুলো সৃষ্টি করে ডাইরেক্ট এনআরএস হসপিটালে পাচার। আর রাজুদা বলছে you know the business, I know the chemistry.
This is business.
আমি তো বলি ডাইরেক্ট শ্মশান ঘাটগুলোর সাথেও একটা কোলাব করে নাও, আর এতগুলো ইনগ্রিডিয়েন্টসের পিছনে এত খরচা না করে ডাইরেক্ট ইঁদুর মারা বিষ কিনে নিয়ে এসে খাইয়ে দাও, লিভার টিভার পচিয়ে দাও একদম। তারপর ডাইরেক্ট শ্মশান ঘাট আর তোমার কমিশন, আর ওই রজনীগন্ধার মালাটাও কাজে লেগে যাবে। আর রাজুদা তুমি এতটা ছোট হয়ে গেলে, মানে শেষমেশ উমেন্স হরলিক্স। এইভাবে Mother's horlicks খেয়ে লাইফ এনজয় করার থেকে লাইফ চলে যাওয়া অনেক বেটার।
enjoy the life.